গাছের growth কে তো অবশ্যই বাড়াবে, আর তার সাথে রুট স্ট্রাকচারকেও ভালো রাখবে, ফিডার রুটকে আরও অনেক বেশি স্ট্রং করবে। তো এই fertilizer তো অবশ্যই গাছে ব্যবহার করতে হবে। আর এটা fertilizer যতটা ততটাই এনপিকে। আবার এই একই জিনিস দিয়ে আমরা পেস্টিসাইড হিসেবে ইউজ করতে পারছি, মাইক্রোনিউট্রিয়েন্ট হিসেবে ইউজ করতে পারছি, আবার সয়েল মিডিয়াতেও আমরা এটা ইউজ করতে পারছি। আর কি চাই বলো, একটা প্রোডাক্ট থেকে আর কত কিছু পাওয়া যেতে পারে। হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? Welcome to Unbound Life. এর আগে আমি দুটো পার্টে ভিডিও করেছিলাম, যেখানে আমি লিকুইড ফার্টিলাইজারের বিষয় তোমাদের বলেছিলাম। দেখো, অর্গানিক যে লিকুইড ফার্টিলাইজারগুলো রয়েছে সেগুলো আমাদের গাছে দেওয়ার খুবই প্রয়োজন রয়েছে, কারণ আমরা রাসায়নিক খাবার সবসময় ব্যবহার করলে কিন্তু গাছকে বেশি দিন সুস্থ রাখতে পারবো না। বেশি দিন মানে আমি বলতে চাইছি বেশি বছর আমাদের সাথে কিন্তু রাখতে পারবো না, কারণ গাছে যখন কন্টিনিউ রাসায়নিক খাবার ব্যবহার করব তখন সেই গাছেরও তো প্রেশার পড়ে, তাই জন্য আমাদের জৈব খাবারের উপরও একটু নির্ভর করতে হবে। তো আজকে সেরকমই একটা টপিক নিয়ে ভিডিও। তো যেই লিকুইড ফার্টিলাইজারের কথা আমি আজকে বলবো সেটা অবশ্যই জৈব, আর সেটা তোমরা বাড়িতেই বানিয়ে নিতে পারবে। খুবই সামান্য খরচ, প্রায় নেই খরচ বললেই চলে, কিন্তু এই সারটা গাছের জন্য খুবই উপকারী। এটা তোমরা মেনলি গোলাপ গাছে, জবা গাছে আর বোগেনভেলিয়া গাছে, এই তিনটে গাছে ব্যবহার করলে ভীষণ ভীষণ ভালো ফল পাবে। আর তার সাথে সাথে যত রকমের ফল গাছ আছে বা সবজি গাছ আছে সেগুলোতে তোমরা এই সার ব্যবহার করতে পারো। আর শুধুমাত্র গাছের fertilizer হিসাবে না, এটা তোমরা পেস্টিসাইড হিসাবে, আবার তার সাথে মাইক্রোনিউট্রিয়েন্ট হিসাবেও ইউজ করতে পারো, কম্পোস্ট হিসেবেও ব্যবহার করতে পারো। মানে এর বিভিন্ন রকমের ব্যবহার রয়েছে। তো একটা জিনিসকে আমরা কতভাবে গাছে ব্যবহার করতে পারি আর তা থেকে কী কীভাবে উপকার পেতে পারি আজকে সেটা তোমাদের জানাবো। দেখো, এখানে একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি চা পাতা। এটা আমরা বাড়িতে যে চা পান করি সেই চা পাতাই। আমরা নিজেরা এনার্জি পাওয়ার জন্য যেমন চা পান করি, আজকে সেরকমই গাছের এনার্জি বাড়ানোর জন্য এই চা পাতাকে ব্যবহার করব। চা পাতাতে রয়েছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন আর তার সাথে রয়েছে পটাশিয়াম। আর চা পাতাতে অনেকখানি রয়েছে ট্যানিক অ্যাসিড, যেটা গাছের বৃদ্ধিতে ভীষণভাবে সহযোগিতা করে। তো এই চা পাতাকে কিভাবে ব্যবহার করব এখন সেটা বলবো, তারপরে এটা বানাতে বানাতে এর কি কি উপকারিতা রয়েছে সেটা জানাবো। তো দেখো, আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি 1 লিটার জল, আর এতে আমরা 25 গ্রাম চা পাতা ব্যবহার করব।
তো আমাদের যে টেবিল স্পুনগুলো আছে তাতে 5 গ্রাম মতন চা পাতা ধরে। তো এই চামচের 5 চামচ আমরা নিয়ে নেব চা পাতা, নিয়ে খুব ভালোভাবে ফুটাবো। এবারে যখন ভালোভাবে ফুটে উঠতে শুরু করবে তখন আমরা 3 মিনিট মতন অপেক্ষা করব, যাতে করে পুরোপুরি ভালোভাবে ফুটে ওঠে আর চা পাতার যতটা বেশি সম্ভব নির্যাস জলের মধ্যে মিশে যায়। এবারে ফুটে ওঠার পর আমরা এটা নামিয়ে নেব আর তারপরে এটাকে ঠান্ডা হতে দেব। কিছু সময় অপেক্ষা করার পর ঠান্ডা হয়ে যাবে আর তারপরে আমরা ছেঁকে নিলে এই দুটো জিনিস পাবো। একটা হলো চা পাতার লিকার, যেটা লিকুইড ফর্মে পেয়েছি, আর একটা চা পাতাটা যেটা আমরা দিয়েছিলাম। তো এটাও কিন্তু আমরা ফেলবো না, এটাও আমরা ব্যবহার করব। তো এটা কিভাবে ব্যবহার করব? আমরা যেহেতু এটা ডিরেক্ট জলের মধ্যে দিয়ে ফুটিয়ে নিয়েছি, তাই এটাকে আমরা রোদে শুকাবো। রোদে শুকানোর পরে এটাকে আমরা ব্যবহার করতে পারি সার হিসাবে। যে কোনো গাছের গোড়াতে আমরা এটা ব্যবহার করতে পারি। আবার যখন আমরা কোনো গাছ বসাবো, নতুন মিডিয়া তৈরি করব, তখন আমরা এই অর্গানিক ফার্টিলাইজারকেও কিন্তু দিতে পারি। চা পাতাতে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, তো সেই কারণের জন্য এটা গাছের গ্রোথে খুবই সাহায্য করে, রুট স্ট্রাকচারকে ভালো রাখে। তো সেই জন্য যেই গাছগুলো এখন গ্রোয়িং পিরিয়ডে রয়েছে, বিশেষ করে সেই গাছে এই চা পাতা গুঁড়ো সার আমরা 15 দিন অন্তর একবার অবশ্যই দেব। আর যেগুলো ফল গাছ রয়েছে বা সবজি গাছ রয়েছে সেই গাছও আমরা ব্যবহার করতে পারি, কারণ এতে কিন্তু পটাশিয়াম রয়েছে, তাই ফলন্ত গাছগুলোতেও নিশ্চিন্তে এই সার ব্যবহার করা যাবে। আর যেটা বলেছি যে এই সার গাছের রুট স্ট্রাকচারকে তৈরি করতে, ভালো রাখতে সাহায্য করে। আমরা যখন গাছে ফুল বা ফল নিই তখন কিন্তু গাছে বিভিন্ন রকমের খাবার দিই, তখন কিন্তু রুটে অনেক সময় ফাঙ্গাস অ্যাটাক হয়, আবার কখনো কখনো রুট পচে যায়। তো এই জাতীয় সমস্যাগুলো যাতে না আসে, যাতে গাছের ফিডার রুট ভালো থাকে, তার জন্য 15 দিন অন্তর একবার এই চা পাতার গুঁড়ো সার গাছে দেওয়া কিন্তু মাস্ট। এবারে আমরা জানবো যে লিকুইড ফার্টিলাইজারটা পেলাম সেটা আমরা কিভাবে গাছে ব্যবহার করব। তো দেখো, এটা আমরা সবাই জানি যে lequidfertilizer কিন্তু খুব তাড়াতাড়ি গাছ গ্রহণ করতে পারে। তো সেই জন্য আমরা যতটা পরিমাণে চা পাতা নেব ততটা পরিমাণেই জল মিশিয়ে নেব, মানে 1:1 রেশিওতে নেব। আমি জলটা দেওয়ার পরে তবু একবার চেক করলাম যে গরম আছে কি না। আমি কয়েক ঘন্টা রেখেছি, প্রায় 3 ঘন্টা মতন রেখে ঠান্ডা করেছি। তারপরে দেখো এই গাছের গোড়ায় কিছুটা পরিমাণ দিচ্ছি, অনেকটা দেওয়ার প্রয়োজন নেই, যাতে ওভারফ্লো না হয় সেটা মাথায় রেখে যেটুকু প্রয়োজন হবে জাস্ট ওইটুকুই দেবে।
তো এই যে লিকুইড ফার্টিলাইজারটা, এই ফার্টিলাইজারটাই কিন্তু গাছ খুব তাড়াতাড়ি, সবথেকে তাড়াতাড়ি গ্রহণ করতে পারে। তো আমাদের এই খাবারটার উপর অবশ্যই বেশি জোর দিতে হবে, আর মাসে একবার, অন্ততপক্ষে একবার এই খাবারটা গাছে দিতে হবে। এই যে প্রচণ্ড গরমের সময় আসছে, এই সময় কিন্তু এই খাবারটা গাছে দিলে গাছের রুটগুলো খুব ভালো থাকবে, গরমে গাছের একরকম রিলিফ দিতে সাহায্য করবে। তাই এক মাসে একবার এই fertilizer আমরা দেব। আর এই fertilizer কখন দেওয়া যাবে না? যখন গাছের ডরমেন্সি পিরিয়ড চলে, মানে ধরো নভেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত প্রায় অনেক গাছেরই ডরমেন্সি পিরিয়ড চলে, সেই সময় কিন্তু আমরা গাছকে খুব কম পরিমাণে সার দিই। তো তখন আমরা গাছে এই lequidfertilizer ব্যবহার করব না, যা দেব সব মিডিয়াতে দেব, মানে ওই গুঁড়ো পাতা সারটা ব্যবহার করব, কিন্তু এই লিকুইডটা তখন দেব না। তো এই হলো বিষয়। আর যা বলেছি যে এই fertilizer জবা, বোগেনভেলিয়া, গোলাপ, বেল, টগর, জুঁই ইত্যাদি সব গাছেই তোমরা ব্যবহার করতে পারবে, কিন্তু অবশ্যই মনে রাখবে যে স্যাকুলেন্ট জাতীয় কোনো গাছে কিন্তু এই fertilizer ব্যবহার করবে না। স্যাকুলেন্ট জাতীয় গাছ বাদে যত ফল গাছ আছে, যত ফুল গাছ আছে বা যত সবজি গাছ আছে, তোমরা সব কিছুতেই ব্যবহার করতে পারবে। তো চলো, আমাদের তো দু রকমের ব্যবহার জানা হয়ে গেল। এবার জানবো এই ফার্টিলাইজারকেই আমরা কিভাবে পেস্টিসাইড হিসেবে ইউজ করতে পারি, কিভাবে মাইক্রোনিউট্রিয়েন্ট হিসেবে ইউজ করতে পারি। এই যে অর্গানিক ফার্টিলাইজারটা রয়েছে, যেটাকে আমরা এখন পেস্টিসাইড হিসেবে ব্যবহার করব, এটা কিন্তু অনেক বড় বড় বাগানিরা ব্যবহার করে থাকেন। আমি এটা তাদের কাছ থেকেই জেনেছি যে এই যে চা পাতার যে লিকুইডটা, এটা আমরা যদি একদম র গাছে ইউজ করি, গাছের পাতাতে যদি আমরা স্প্রে করে দিতে পারি, তাহলে পরে বিভিন্ন রকমের পোকার আক্রমণ থেকে আমরা গাছকে কিন্তু প্রোটেক্ট করতে পারি। এই যে লিকুইডটা, এটার সঙ্গে কিন্তু আমরা কিচ্ছু আর মেশাবো না। আগে যখন আমরা গাছে fertilizer হিসেবে ইউজ করেছি, তখন কিন্তু আমরা তার মধ্যে জল মিশিয়েছি 1:1 রেশিওতে। কিন্তু যখন আমরা এটা পেস্টিসাইড হিসেবে ইউজ করব বা মাইক্রোনিউট্রিয়েন্ট হিসেবে ইউজ করব, তখন কিন্তু আমরা এতে আর কোনো কিছু মেশাবো না। তো এই চা পাতাতে কিন্তু প্রচুর পরিমাণে মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে। এই মাইক্রোনিউট্রিয়েন্ট গাছের ডেভেলপমেন্টের জন্য খুব সাহায্য করে। আমরা বাজার থেকে অনেক টাকা দিয়ে মাইক্রোনিউট্রিয়েন্ট কিনে নিয়ে আসি, আর গাছে আমরা 15 দিন অন্তর বা এক মাস অন্তর কিন্তু ব্যবহার করি, যাতে গাছের growth টা ভালো হয়। আর এটা হলো সম্পূর্ণ অর্গানিক একটা মাইক্রোনিউট্রিয়েন্ট। আমরা গাছে অন্যান্য যেসব পেস্টিসাইড ইউজ করি, নিম তেল হোক বা একতারা হোক বা যা কিছু আমরা ব্যবহার করি, আমরা তো অল্টারনেট করে ব্যবহার করি, তো সেরকমই অল্টারনেটিভ হিসাবে আমরা কিন্তু এটাকে আমাদের লিস্টে অবশ্যই রাখতে পারি। এটা মাইক্রোনিউট্রিয়েন্টের কাজও করবে, আবার একই সাথে পেস্টিসাইডেরও কাজ করবে। আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বললাম, এই যে চা পাতার বিভিন্ন রকম ব্যবহার নিয়ে যে কথা বললাম, তো এটাকে কিন্তু একরকমভাবে এনপিকেও বলা যায়, কারণ এতে প্রচুর পরিমাণে নাইট্রোজেন আছে, পটাশিয়াম আছে, ফসফরাস আছে, কিন্তু তুলনায় কম। তো এটা এনপিকে হিসাবেও আমরা কিন্তু ব্যবহার করতে পারি বা বলতে পারি। তো আমি সবসময় চেষ্টা করি যে বাগান যতটা সহজ করে করা যায়। অনেক মানুষই আছে যারা খরচের জন্য বাগান করার ইচ্ছে থাকলেও পিছিয়ে আসেন, তো আমি চাই যে তারাও বাগান করতে উৎসাহ পাক, এগিয়ে আসুক। তাই আমি homemadefertilizer part 1 part 2 করে দুটো ভিডিও দিয়েছিলাম, যেখানে আমি 4 রকম fertilizer তৈরি করার প্রসেস বলেছিলাম। তোমরা যারা দেখোনি, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে দেখে নিতে পারো। এটা 5 নম্বর হলো। ইচ্ছা আছে পরবর্তীতেও আরও বিভিন্ন রকমের homemadefertilizer বা হোমমেড এনপিকে আরও বিভিন্ন রকমের ভিডিও নিয়ে আসার। তো তোমাদের কেমন লাগলো ভিডিওগুলো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে সাথে থেকো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলো না। আর এই ভিডিওগুলো বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো, যাতে তারাও বাগান করতে উৎসাহ পায়। তো গাছ ভালোবাসো, নিজেদের সুরক্ষিত রাখো। আজ তাহলে আসি, ভালো থেকো।